এত গাছ লাগাও, গাছ লাগাই কি বিরক্ত হও না? আমাদের গাছ লাগাতে লাগাতে তো সন্ধ্যার আজানই দিয়ে দিছে। বুঝলাম না, তোমার একটা গাছ এই যে এত বড় একরকম, এটা আবার এত ছোট কেন? আবার দেখি।
আজকে আমাদের শুক্রবারের দিনটা কিভাবে কাটলো সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আর আমি সবাইকে সর্বপ্রথম বলে দিই, শুক্রবারের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকটা সপ্তাহের প্রত্যেকটা শুক্রবারই আমার কাছে কিন্তু অনেক বেশি স্পেশাল। এই শুক্রবারের দিনটা কেন না জানি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, একদম ঈদ ঈদ মনে হয়। আজকে সকাল সকাল আমার হাজবেন্ড বাজার থেকে আসার সময় দেখি এই সুন্দর সুন্দর গাছগুলো কিনে আনছে। এই গাছগুলো দেখে তো আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গেল, কেননা আমার তো গাছ লাগাতে অনেক বেশি ভালো লাগে। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারের রান্না বাড়াটা তো একটু স্পেশাল হবেই, তাই আজকে আমি রান্না করে নিচ্ছিলাম দেশি মুরগির তরকারি আর সাথে পুঁটি মাছ ভাজা আর গরম গরম ভাত। এর দিনটা যেহেতু আমার কাছে ঈদের দিনের মতো মনে হয়, তাই আমি সবসময় চেষ্টা করি শুক্রবারের দিনে কিছু ভালো মন্দ রান্না করার জন্য। আর রান্না বাড়া করার পরে তো বিকেলের দিকে চলে যাব আমরা গাছ লাগাতে, তাই আমি একটু তাড়াহুড়া করে রান্নাটা করতেছিলাম, কেননা আজকে অনেক অনেক গাছ লাগাবো। আর আমার হাজবেন্ড আজকে বাজার থেকে আসার সময় কিন্তু অনেক সুন্দর সুন্দর টাটকা টাটকা অনেকগুলো মাছ নিয়ে আসছিল। পর আমরা সবাই মিলে চলে গেলাম গাছ লাগাতে। কি কি করলাম তোমরা দেখে নাও।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আজকে আমরা সবাই মিলে চলে আসলাম গাছ লাগাতে। আয়ান, তুমি গাছ লাগাইবে? লাগাইবে না?
না।
কেন লাগাইবে না? তুমি একটা লাগাই দাও।
না।
ওই যে বাবা কত সুন্দর সুন্দর গাছ আনছে আমাদের জন্য।
না।
না, এটা না, আবার কেমন শব্দ? এত গাছ লাগাও, গাছ লাগাই কি বিরক্ত হও না? আজকে আবার কি কি গাছ আনছো?
বোম্বাই মরিচ গাছ।
বোম্বাই মরিচ দুইটা কি দুই জাতের নাকি?
দুই জাতের মরিচ। আল্লাহ।
ওয়াও, ফুল গাছটা কই? বন্ধুরা, আমরা কাজ করতে করতে বিরক্ত হয়ে যাই, কিন্তু কখনো গাছ লাগিয়ে বিরক্ত হই না। দেখুন আমার হাজবেন্ড আজকেও কতগুলা গাছ কিনে আনছে। এখানে আছে দুইটা বোম্বাই মরিচ গাছ, আর একটা ফুল গাছও আনছে, সেটা বাড়িতে রেখে আসছি, কেননা ওইটা আমরা আমাদের ঘরের সামনে লাগাবো। এর গোড়ায় দেওয়ার জন্য গোবর মাটি চলে আসলো, এখন এই গোবর মাটিগুলো দিবে। মাটিটা অনেক সুন্দর আর ঝরঝরে। হ্যাঁ, এতদিন জানতাম আমি গাছ লাগাইতে পছন্দ করি, এখন দেখি সবাই গাছ লাগায়, আমারে তো গাছ লাগাইতে দাও না। এই তো এখন আমাদের মরিচ গাছটা লাগানো হবে। মরিচ গাছটা লাগানোর জন্য সর্বপ্রথম কাগজটাকে সুন্দর করে খুলে নিচ্ছে। এই তো আমাদের গাছ লাগানো শুরু করে দিল। বিসমিল্লাহ বলছো? জোরে করে বলো, আমরা তো শুনলাম না।
বিসমিল্লাহ।
এই তো আস্তে আস্তে সুন্দর করে গাছটা এখন লাগিয়ে ফেলবে। আমাদের গাছ লাগাতে লাগাতে তো সন্ধ্যার আজানই দিয়ে দিছে। আয়ান, আয়ান, ওই যে বাবা গাছ লাগাইতেছে, তুমি কি গাছ লাগাইবে না? আজকে কি তুমি জানো? জানো আয়ান, আজকে তো শুক্রবার। এই টুকরার ভিতরে কি তোমার?
জৈব সার।
জৈব সার। তুমি তো জৈব সার দিয়ে সব চালাই নিতেছো একেবারে। এই তো এখন আমাদের আরেকটি গাছ কাটা শুরু হয়ে যাচ্ছে, কাগজ ফেলানো শুরু হয়ে যাচ্ছে। আরো মাস মরিচ ধরবো। ওয়াও।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার আজকের ভিডিওটি এইখানেই শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।